এর আগে আমি দেখেছি, সেই আহ্বান যখন হচ্ছে, যখন ইয়াসির আরাফাত বেঁচে ছিলেন, তখন বাংলাদেশ থেকে হাজার হাজার যুবকেরা সেদিন গিয়েছিল ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে। আমার এলাকায়ও কয়েকজন গিয়েছিল, অনেকেই মারা গেছে, অনেকে ফিরে এসেছে। আজকে তেমন একটা ডাক দেওয়ার সময় এসেছে, কিন্তু আধুনিক মারণাস্ত্র বোমার কাছে বাংলাদেশ থেকে যে লক্ষ লক্ষ যুবক যায়, সেখান থেকে ফিরে আসা মুশকিল এবং ইসরায়েলকে ধ্বংস করা সেখান থেকে অবশ্যই কঠিন ব্যাপার। তাই সেই ডাক না দিচ্ছে, যেখানে থাকুক না কেন, আমি আজকে থেকে অনেক আগে থেকে আমি বর্জন করেছি, সেদিন থেকে ওরা আমাদের ফিলিস্তিনি ভাই বোন অত্যাচার নির্যাতন শুরু করেছে। আজকে আমরা সমর্থন ফিলিস্তিন থেকে কোকোকোলা খাই, আমি মনে করি হারাম। এই প্রেস ক্লাব দাঁড়িয়ে আমরাই দেখে যাবো এই ইসরায়েল রাষ্ট্র একদিন হলে বা ধ্বংস হয়ে যাবে। কেমন করে সৈনিক ওরা একসময় যেমন হিটলার তার 60 লক্ষ ইহুদিকে
জানাচ্ছে, তারাও ওখানে লাঞ্ছিত হয়েছে এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এটা চোখে দেখা যায় না, এটা কোনোভাবে কেউ মানতে পারে না। মানবতার শত্রু হিসাবে যারা পৃথিবীতে আছে, যেমন বার্মা বা মায়ানমার থেকে যখন বাঙালিদেরকে উচ্ছেদ করেছে, হত্যাকাণ্ডের মাধ্যমে নিশ্চিহ্ন করতে চেয়েছে, মানবতার শত্রু হিসাবে মায়ানমারকে সারা বিশ্ব তখন ঘৃণা প্রকাশ করেছে।